শুরু করছি অধ্যায় ছয়, পৃষ্ঠা সাতানব্বই। এই সাতানব্বই পৃষ্ঠায় রয়েছে একটা কথা উল্লেখ রয়েছে যে একশো পঁচানব্বই পৃষ্ঠার যে পরিশিষ্টগুলো রয়েছে এইগুলো আমরা যদি না পড়ি তাহলে এই পুরো চ্যাপ্টার আমাদের করতে সমস্যা হবে। এখানে বলেছে যে এই যে পরিশিষ্ট অংশ, এই পরিশিষ্টগুলো রয়েছে একশো পঁচানব্বই থেকে একশো নিরানব্বই পর্যন্ত। আমরা পর্যায়ক্রমে এগুলোর আলোচনা করব। আসলে এখানে বলেছে যে আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ ও এ সংক্রান্ত বাস্তব সমস্যার সমীকরণ গঠন করে তা সমাধান করতে শিখেছি। সপ্তম শ্রেণীতে সমীকরণের পক্ষান্তর বিধি, বর্জন বিধি, আড় গুণন বিধি ও প্রতিসাম্য বিধি সম্পর্কে জেনেছি। তোমাদের যদি এই বিধিগুলো না জেনে থাকো বা মনে যদি না থাকে তাহলে ক্লাস সেভেনের ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। এই চ্যানেলে ক্লাস সেভেনের আলাদা একটা প্লে লিস্ট রয়েছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। এছাড়াও লেখচিত্রের সাহায্যে কিভাবে সমীকরণের সমাধান করতে হয় তা জেনেছি। এ অধ্যায়ে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের বিভিন্ন পদ্ধতিতে সমাধান ও লেখচিত্রের মাধ্যমে সমাধানের সম্পর্কে আমরা বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। এখন এখানে বলেছে যে এই অধ্যায় শেষে আমরা কি কি শিখব সেটা এখানে রয়েছে। তাহলে এখন আমরা চলে যাচ্ছি সেই পরিশিষ্ট অংশে একশো পঁচানব্বই পৃষ্ঠায়। এই হলো আমাদের ষষ্ঠ অধ্যায়ের সংযুক্তি পরিশিষ্ট। এখন সরল সহসমীকরণ সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাওয়ার জন্য প্রথমে সরল সমীকরণ সম্পর্কে ধারণা থাকা দরকার। মানে সরল সমীকরণ না জানলে সরল সহসমীকরণ বোঝা কঠিন। এই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা সেভেনের ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবে। এরপরে এখানে বলেছে যে আমরা এক্স প্লাস থ্রি সমান সেভেন সমীকরণটি লক্ষ্য করি। এখানে একটা সমীকরণ রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি যে এই এক্স এর মান যদি চার হয় তাহলে এই সমীকরণের এইটার মানে মান সেভেন হবে, কারণ চারের সাথে তিন যোগ করলেই সাত হয়। আর এই এক্স এর মান চার কিভাবে হলো সেইগুলোই আসলে আমরা সমীকরণের মাধ্যমে ব্যবহার করি। এখানে ক নাম্বারে বলেছে সমীকরণটির অজ্ঞাত রাশি বা চলক কোনটি, সমীকরণটির প্রক্রিয়া চিহ্ন কোনটি, সমীকরণটির সরল সমীকরণ কিনা, সমীকরণটির মূল কত।
এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। এখানে বলেছে যে জেনে রাখা ভালো, যোগের ও গুণের বিনিময় বিধি এ বি এর যে কোনো মানের জন্য এ প্লাস বি সমান বি প্লাস এ, কারণ যোগ এবং গুণের সময় আমরা যেটাকে আগে দেব সেটাকে পরে দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না, আবার পরেরটা আগে নিয়ে আসলেও মানের কোনো সমস্যা হয় না। আবার গুণের ক্ষেত্রেও তাই, এ গুণন বি অথবা বি গুণন এ একই কথা। এটা হলো যোগ ও গুণের বিনিময় বিধি। এখন গুণের বন্টন বিধি বলেছে এ বি সি এর যে কোনো মানের জন্য এ গুণন বি প্লাস সি সমান এ বি প্লাস এসি, মানে এই এ দ্বারা বি কে গুণ করে এ বি হলো, এই প্লাস এখানে আসলো, এই এ আর এই সি গুণ করে এসি হলো। এখন এখানে B plus C into A, ওই একই কথা দেখো, এই এ দ্বারা এই বি কে গুণ করে এই বি এ বা এ বি একই কথা, আবার এই যোগ চিহ্ন এখানে এলো, আবার এই এ আর এই সি গুণ করে সি এ বা এ সি, এই হলো সেইটা। এখন এখানে বলেছে যে আমরা জানি চলক, প্রক্রিয়া চিহ্ন, সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। সমীকরণ কাকে বলে এখান থেকে আমরা সংজ্ঞাটা পাই। শুধু এই সংজ্ঞাই নয়, তোমরা তোমাদের মনের মতো করে যুক্তি সহকারে কোনো সমীকরণের কোনো সংজ্ঞা, আলাদা কোনো সংজ্ঞা তোমরা তৈরি করতেও পারো। আর চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। আসলে আমরা এখানে চলক একটাও থাকতে পারে, আবার একাধিক চলকও থাকতে পারে। যেমন দেখো এখানে এই যে এক্স আর ওয়াই দুটাই রয়েছে, কিন্তু এটা হলো একটা সিঙ্গেল সমীকরণ। এটাও দেখো এর মধ্যে এখানে এক্স এখানে এক্স, এখানে এক চলক রয়েছে, কিন্তু এইটাতে দুই চলক রয়েছে। এরকম এক চলক থাকুক বা একাধিক চলক থাকুক, কিন্তু এটা যদি সিঙ্গেল সমীকরণ হয়, এটা হলো আমাদের সরল সমীকরণ। আবার নিচের একটা অংশে দেখো এখানে এই যে এইখানে রয়েছে, এখানে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই এইটা রয়েছে, তার মানে এটা হলো একটা সিঙ্গেল সমীকরণ, একটা সমান চিহ্ন দিয়ে এখানে এটা বোঝানো হয়েছে, এটা হলো সরল সমীকরণ। এখন এখানে বলেছে যে সমীকরণ সমাধান করে চলকের যে মান পাওয়া যায় একে সমীকরণটির মূল বলে। তাহলে সমীকরণটির মূল কি? যে এই চলক সমাধান করে, মানে এই সমীকরণটা সমাধান করে চলকের যে মান পাওয়া যায়, এটা সমাধান করে এক্স এর যে মান পাওয়া যাবে বা ওয়াই এর মান যে মান পাওয়া যাবে, সেই মান হলো সমীকরণটার মূল। মূলটি দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। সিদ্ধ হয় বলতে পানিতে গরম করে সিদ্ধ হয় এরকম নয়, এখানে আইনসম্মত বা নিয়মসম্মত হয়।
তাহলে সিদ্ধ হওয়া অর্থ হলো নিয়মসম্মত হওয়া, নিয়মমত হওয়া। অর্থাৎ চলকটির ওই মান সম্পর্কে বা ওই মান সমীকরণে বসালে সমীকরণটির দুই পক্ষ সমান হয়। অর্থাৎ এখানে এক্স আর ওয়াই রয়েছে, যদি আমরা এক্স এর মূল বা এক্স এর মান বের করি তাহলে আমরা সেইটা দ্বারা আবার ওয়াই এর মান বের করতে পারবো। এখানে বলেছে যে মনে রেখো, সমীকরণ সমাধানের জন্য চারটি স্বতঃসিদ্ধ আছে। এগুলো হলো, এই চারটা স্বতঃসিদ্ধ হলো পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়। মানে আমরা সমান চিহ্নের দুই পাশে যদি একই সংখ্যা বা একই রাশি যোগ করি তাহলে কিন্তু কোনো পরিবর্তন হয় না, মান একই থাকে। পরস্পর সমান রাশির প্রত্যেকটি থেকে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হয়। মানে ওই একই কথা, সমান চিহ্নের ডানে এবং বামে দুই দিকেই যদি আমরা একই রাশি বিয়োগ করি তাহলে সেটা কিন্তু করা যায়। এটা হলো স্বতঃসিদ্ধ, এই দুটা। এরপরে বলেছে পরস্পর সমান রাশির প্রত্যেকটি একই রাশি দ্বারা গুণ করলে, মানে আমাদের এই চারটা দ্বারা বোঝাচ্ছে যে সমীকরণের যে, আচ্ছা আমরা এখানে আসি, এই যে সমান চিহ্ন, সমান চিহ্নের বাম পাশে বাম পক্ষ, ডান পাশে ডান পক্ষ। বাম পক্ষে যদি পাঁচ যোগ করি ডান পক্ষেও পাঁচ যোগ করতে হবে, বাম পক্ষ যদি পাঁচ বিয়োগ করি ডান পক্ষেও পাঁচ বিয়োগ করতে হবে। আবার যদি বাম পক্ষে পাঁচ গুণ করি ডান পক্ষেও আমাদের পাঁচ গুণ করতে হবে, একই সংখ্যা করতে হবে। এইরকম করে ডান পক্ষে যদি পাঁচ ভাগ করি পাঁচ দ্বারা, তাহলে বাম পক্ষেও পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তাহলে একই রাশি বা একই সংখ্যা দ্বারা যোগ বিয়োগ গুণ ভাগ উভয় পার্শ্বে করলে, সমান চিহ্নের উভয় পার্শ্বে করলে মানের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, তাহলে আমরা এই স্বতঃসিদ্ধ চারটা মনে রাখব এবং এর পরের অংশগুলো আমরা পরের ভিডিওতে দেখব ইনশাল্লাহ। এই সমীকরণের বিধিগুলো আমরা পরের ভিডিওতে দেখব ইনশাল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।